না জীবনে রায়গ মনে প্রেম করিয়া বইল না জীবনে বলেন প্রেম করিয়া বইল না জীবনে রায়গো মনে প্রেম করিয়া জোরে ওরে হাজত পিল্লাল পাগল জানেতে মিলতন বীর শনে বলেন আজানেতে মিলতন বীর শনে রাইকো মনে প্রেম করিয়া বইল না জীবনে বলেন প্রেম করিয়া জোরে রাইকো মনে প্রেম করিয়া আল্লাহর হাবিবের হাত পাওয়া নবীজির হাত মোবারকের নবী নিজে জামা উঠাইতেছে সিদ্দিক আকবর বুঝলেন আমার নবী ওযু বানাইবেন হযরত ওমর পানি আনলেন আর সিদ্দিক আকবর নবীজির পা মোবারক টেনে মুজা মোবারক বাহির করতেছে একটু জোরে বল আল্লাহু আকবার এই আলোচনার দিকে কেন গেলাম নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তারে কি সম্মান দেয় জানার দরকার আছে নি দুনিয়ার নামাজি হইয়া রোজাদার হইয়া হজদার হইয়া আমলদার হইয়া ইমান সারা নবীকে পাওয়ার কোনো রাস্তা নাই নবী নাই তো আল্লাহ নাই নবী আছে তো আল্লাহ আছে নবী আছে তো নামাজের দাম আছে আছে তো রোজার দাম আছে এই জন্য আল্লাহ হজরত বলেছেন জগৎবাসী রে আমার টাকা কাইটা বাহির করে দেয় এক পাশে আল্লাহ দেখবি আর এক পাশে মোহাম্মদের নাম দেখবি ওই নামের পাগল আল্লাহ নিজে হয়েছে। আমি অনুরোধ কর্ম হিংসা বাদ দিয়ে আজকের এই কনফারেন্স আমার পর বড় জগিদুল ইসলাম পরি নিবাই আসতেছে এরপরে গিয়াসুদ্দিন তাই নিবাই আল্লাহ জানো আজকের এই অতিথি প্রত্যেক রে টাইম মত আলোচনা করার সুযোগ করে দেয় এবং আলেমি এবং কিতাবি কথা বলার সুযোগ করে দেয় সবাই বলে না আমিন আল্লাহর হাবিব মদিনা চেয়ে বসলেন সাত আট জন সাহাবী এক বাক্যে নবীর চেহারা মোবারকের দিকে তাকায় রইছে ওই মুহূর্তে দুনিয়া দাঁড়িয়ে কথা মনে নাই মনে নাই মামাকে বলল দুনিয়া থেকে গুলা বলতেছি একটু খেয়াল করবেন বাজান রে কেন রে আমরা নবী নবী করি এই জন্যে নবী নবী করি যত বড় মহтами ভম্ম না কেন মহтамиরে দেখলে একটা গুনাহ माफ হবে না আমি জালাইরে স্বপ্ন দেখলে একটা গুনাহ माफ হবে না উস্তাদুল উলামাদেরকে স্বপ্ন দেখলে আপনার গুনাহ माफ হবে না স্বয়ং আল্লাহর 30 পারা কোরআন যদি কেউ স্বপ্ন দেখে আপনার জন্য জাহান্নামের দিকলার হবে না কোরআন দেখার কারণে সওয়াব হবে খানা কাবার স্বপ্ন দেখলেন সোয়াব হবে জাহান নামারামে দিগলার কেউ দিতে পারবে না নবী নবী এই জন্য করে যত বড় আসামি গুণাগার হন না কেন একটা যদি কোনো ব্যক্তি কামনিওয়ালা নবীর স্বপ্ন দেখে আল্লাহ কয় তার জন্য সাতটা জাহান নামের আগুন হারাম হইয়া যায় কিজে করিলাম নবীন আছেনিলাম কিজে করিলাম বাসনে ঢালিলাম কি মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি মুক্তি হইয়া মুখের মধ্যে গাল ভর্তি দাঁড়ি লাগাইয়া আর নবীর আর তো না জাতের জন্য যথেষ্ট ঠিক কিনা কারণ আমার কথা না হান্নানা গাছের কেড়ি যার জীবনে নামাজ ছিল না কোরআন ছিল না রোজা ছিল না হজ ছিল না জাকাত ছিল না পর্দা ছিল না নবীর ভালোবাসার কারণে উস্তুনে হান্নানা গাছের খাড়ি যদি জান্নাতের টিকিট লাভ করতে পারে নবীজির উঠ কাছোয়া যদি জান্নাতের টিকিট লাভ করতে পারে বাজান রে খুব মেয়ানো যোগ দিয়া শুনবেন আল্লাহ বলি আসবে কাবের কুত্তা যদি ফাহারা দিয়া জান্নাতের কিতমির কুকুর টিকির লাভ করতে পারে রে ওই শ্রেষ্ঠ নবী রে চিনে ভালোবেসে যারা কবরে যাইব আমার নবী কয় তোর দুনিয়াদারির প্রেমিক ভালোবাসা ভাই বাবা বন্ধুরা চল্লিশ কদম যাওয়ার আগে আমি নবী তোর ইমানের টানে কবরে হাজির হইয়া যাইব ওরে প্রেম করিয়া বুঝল না যে কমনে প্রেম করিয়া বইল না জীবনে বলেন প্রেম করিয়া বইল না জীবনে রায় কমনে প্রেম করিয়া চলে ওরে হজরত বিল্লাল পাগল ছিল মনির প্রেমে আজান দিত গো ওরে আজানেতে মিল জানেত মিলত নবীর সনে রাইকো মনে করিয়া বইল না জীবনে বলেন প্রেম করিয়া জোরে রাইকো মনে প্রেম করিয়া আল্লাহর হাবিবের হাত পা মোহরাব দেন পর মুজা করলেন সিদ্দিক আকবর বাম পায়ের মুজা করলেন সিদ্দিক আকবর হাত নবীজি নিজে জামাটা উঠাইলেন হজরত ওমর পানি ঢেলে দিচ্ছেন নবী ও বানাইতেছে খুব খেয়াল করবেন ইন দি মিন টাইমে হজুর পানিটা গড়াইয়া গড়াইয়া যাইতেছে এই টাইমে একটা কাল সাপ ছোট বাচ্চা সাথে পানির সাথে গড়াইয়া নবীজির মোজা মুবারকের ভিতরে ঢুকলেন ইন দি মিন টাইমে রে আমার কামলিওয়ালা নবীর চতুর্দিকে সাতাশ জন সাহাবি এক দৃষ্টে নবীর ওযু বানানো দেখতেছে সুবহানাল্লাহ নবীর চেহারা দিকে তাকাইলে তো সোয়াব কারণ নবী চাহাবিদেরকে জিজ্ঞাসা করলেন একদিন মসজিদে নবীতে তুমি দাঁড়াও দাঁড়ায় না তোমার কাছে কোন সময়টা ভালো লাগে কারণ নবী আমার কাছে সবচেয়ে সময় ভালো লাগে যে সময় আমি নামাজ পড়ি নজরে কন্যা কেন আরেকজনকে দাঁড় করালেন তুমি দাঁড়াও দাঁড়াইছি তোমার কাছে কোন সময়টা ভালো লাগে আমার কাছে তাহার সময়টা ভালো লাগে বস তোমার কাছে কোন সময় ভালো লাগে

দিকে তাকাই অতক্ষণ আমার কাছে শান্তি যে লাগে তোমার একটি দিনে একটু পরশে কি আগুন জানিলে বাতাসে মোর প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলে তোমার পাশে নবীজি থাকি যত হইলে লাগে জানো আমি ঘুমাইলে দেখি সফং আমি বুমাইলে দেখি সফম আমায় যাইও না কবুলে বাতাসে মোর প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলেন নবিহস্তাস তো হুজুর বললেন অজুর পানির দিক দিয়া কারসাবাই চান হুজুর এর দিকে বুসা মোবারকের দিকো রয়লেন একজন সাহাবীও দেখে নাই লক্ষ্য করে নাই কারণ সবার খেয়াল নবীর চেহারা মোবারকের দিকে। একটু জোরে বলনা আল্লাহু উপরে পাহাড় খুব কেয়াড় করবেন মদিনা জাম থেকে অদূর থেকে একটা সিল পাখি লক্ষ্য রাখছে নবীর চেহারা দিকে ওই পানির দিকে দেখে সাপটার শিল তো মানুষের লোকালয় আসতে চায় না মানুষ দেখলে চিল কাছে আসে না সরে যায় একটু কথা বললে ভালো হবে কাছে আসে না সরে যায় শিলটা কি খেয়াল করলেন দেখেন মানুষ চতুর্দিকে দেখা চিল কি করলেন মোজার ভিতরে সাপ মোজা একটু পরে নবী পড়বেন অজু বানানোর শেষ এবার রুমাল দিয়ে পানি মুছতেছে সিলটা দেরি না কইরা সাতাশ জন মানুষের মাথার উপর দিয়ে আইসা চো মায়েরা মোজার মধ্যে কাপড় দিয়া সিপটি মাইরা পাও দিয়া মোজাটা লইয়া চলে গেছে ওমর তো গরম ছিল ওমর বা হায় হায় কি করলো তলোয়ারটা বাহির কইরা সিলটে লাগবো পায়ে নাই মাথাটা কাটতে লাইন সিল তো চলে গেছে সাহাবাই কেরাম তো কত বড় বেয়াদ সিল নবীর মোজা লইয়া ফারাফারি করলো মোজাটা লইয়া গেল

নবীর কাছে আসতে দেরি রে ওমর খাত থেকে তলোয়ারটা বাই জমিনের নবী যারা না বানাইলে তুই সিলরে আল্লাহ বানাইতো না যারা না বানাই আমি ওমর রে বানাইতো না যারা না বানাইলে আল্লাহর লোহে মাহফুজের কোরআন আল্লাহ পাঠাইতেন না এই কোরআন আমরা মানি কিছু লোক কোরআনের স্লোগান দেয় আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো আলো জ্বলতে হইলে ঈমান ছাড়া আলো জ্বলে না ঠিক ইমানের দাওয়াত নাই নামাজের দাওয়াত আছে হজের দাওয়াত আছে জাকাতের দাওয়াত আছে পর্দার দাওয়াত আছে আরে বলতে হইব ঈমানওয়ালা হইয়া নামাজ পড়লে নামাজের দাম কুরআন বলে লাইসা আলবিররা আনতু ওয়াল্লু উজুহাকুম কিবলা আল মাসক ওয়াল মাগরিবে ওয়ালাকিনাল মান আমানা বিল্লাহ যতই নামাজ পড়ো না কেন ঈমান নাই নামাজের দাম নাই ঈমান নাই রোজার দাম নাই ঈমান নাই হজ দাম নাই এখন ঈমানটা কাহাকে বলে এইটাই জালামিশান বোঝাইতে চায় ঈমান তো শুধু কুরআন তিলাওয়াত না কুরআন তিলাওয়াত হইলো ইবাদত ঠিক ইমান তো কোন নামাজ না নামাজ পড়া ইবাদত কথা কন না রোজা তো ইমান না রোজা রাখা ইবাদত ইমান হইল আলালা ইমান আল ইমান লা মুহাব্বাত কামলিওয়ালা নবীরে জান দিয়া ভালোবাসা ওই সিলে একটা দাগ দিয়া কয় ওমর রে তোমারে আমারে খুব বড় বল ভয় তোমারে লাগে সিলের জবান খুলে গেল নবীর কদমে চুমা খাইতে দেরি نور مضا مبارک ثوابایا